নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগতম জানাই। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। সবাইকে জানাই গুড মর্নিং। আজকে ঝাঁকানাকা হতে চলেছে ব্লগটা, তোমরা ভিডিওটা পুরোটা কন্টিনিউ দেখতে থাকো। এখন অতটা রোদের ভিতর দেখো পুরো ঘামিয়ে গেছি। ম্যাগি কিনতে, মানে 5 টাকা নিয়ে এখন ম্যাগি কিনতে যাব। তোমরা ভিডিও পুরোটা দেখতে থাকো, ভিডিওর সাথে থাকো আর স্কিপ করো না, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো এখন যাওয়া যাক।
এখন বেরিয়ে পড়েছি ম্যাগি কিনতে, চলো দেখা যাক।
একটা কিছু বলি, আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে যাবো, সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তোমরা পুরোপুরি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর অনেক অনেক করে লাইক কমেন্ট শেয়ার আমার সাবস্ক্রাইব করো। কিছুক্ষণ আগে ভিডিওটা স্টার্ট করেছি আর আজকে স্পেশাল কিছু ব্লগের ভিতর থাকবে।
আজ সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো যতটুকু। আর এখানে আমাদের সূর্য মামা কতটা রেগে আছে দেখতে পাচ্ছ।
ইন্ট্রোটা দিয়ে নিই, চলো চ্যানেলে ইন্ট্রোটা অনেকদিন দেওয়া হচ্ছে না, ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কীরকম আছো? আশা করি তোমরা অনেকটাই ভালো আছো।
এখন যাচ্ছি ম্যাগি কিনতে গুটি গুটি পায়ে, আর আজ যে অনেকটাই রোদ পড়েছে।
ম্যাগি কিনে এখন চলে এসেছি, বাইরে প্রচণ্ড রকমের রোদ পড়েছে। এই ম্যাগি, ঠিক আছে। আর দেখো কতটা ঘামিয়ে গেছি একটু পুরো। আর আজকে প্রচণ্ড রকম রোদ পড়েছে। আর একে পরে রান্না করে খেয়ে বলছি, তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো।
এখন ম্যাগি কিনে ঘরে যাব, এই এটা ম্যাগির প্যাকেট, চলো এখন যেতে যেতে দেখা হবে। এখন ম্যাগি নিয়ে ঘরে চলে আসছি, এই বসছি একটু। এখন আমাদের ফাইনালি ম্যাগি রান্না হয়ে গেছে, ম্যাগি চলে এসছে। আর ম্যাগিটা খুবই গরম। চলো খাওয়া দাওয়ার পরে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, সমস্ত কিছু তোমাদেরকে বলবো। আগে ম্যাগিটা টেস্ট করি, অনেকটাই কালার হয়েছে। আর তোমরা ভিডিওটা পুরোটা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে যেরকম ম্যাগিও গরম, আর সূর্যর তাপমাত্রাটাও মানে সেরকম, প্রায় আমাদের এখানে 34 ডিগ্রি তাপমাত্রা। তোমাদের এখানে কত অবশ্যই কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। কি খেতে খেতে আর বেশি কথা বলবো না, এখন আমি খেয়ে দেওয়ার পরে তারপর তোমাদের সাথে আবার ভিডিওর মাঝে কন্টিনিউ দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ড, এখন যা খাচ্ছি তাই গরম, আর এখানে সূর্যটা দেখতে পাচ্ছি সেটাও গরম।
খাওয়ার পরে তাও তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
এখন বাইরে চলে এসেছি গরমের ভিতরে, এখন তোমাদেরকে আমাদের ফুল গাছগুলো ঘুরিয়ে দেখাবো উঠোনে, তোমরা দেখতে থাকো। এই ফুলের নামটা জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানাও। আর এই ফুলের যতটুকু আমি নাম জানি, এটার নাম হচ্ছে তারা ফুল।
আমাদেরকে অনেকটাই ঘুরিয়ে দেখিয়েছি, আর অনেকটাই রোদ, আর ঘুরিয়ে দেখাতে পারবো না, আমি ঘামিয়ে গেছি, পরে দেখা হচ্ছে। তখন আমরা চান করতে যাব। চান টান করার পরে আবার তোমাদের সাথে বিকেলে বা দুপুরবেলা যদি পারি দেখাবো। আর এখন প্রচণ্ড রকমের রোদ, তো ভিডিও কন্টিনিউ করতে পারছি না, এখন মোবাইল চার্জে দিয়ে যাব চান করতে। চান করার পরে এসে যদি দেখা হতে পারে।
2,000 years later.
Hello friend, good evening. এখন প্রায় বাজে 7:30। আর ওখানে এখান থেকে আবার বিকেলবেলা ব্লগটা স্টার্ট করলাম। ঠিক আছে, আর দুপুরবেলা মানে সকালবেলা যা দেখাই দেখিয়েছি তোমাদেরকে। আর আজকে একটু চাটা খাওয়ার পরে তারপর আবার তোমাদের সাথে ভিডিওতে আসবো।
এখন সন্ধ্যেবেলা টিভি চলে এসছে চা, দেখতে পাচ্ছ রং চা। চাটা খাওয়ার পরে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো চা খেয়ে নিই।
আজ এই ব্লগটা এতটুকুই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট কোনো ব্লগ আবার আপনাদের সাথে দেখা হবে। বাই।